সুপ্রিয় সহকর্মী, শুভেচ্ছা নিন। আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই অধিবেশনে সবাইকে স্বাগতম। আমাদের নতুন ধারাবাহিক আয়োজন প্রধান শিক্ষকগণের লিডারশিপ প্রশিক্ষণ, 14 দিন ব্যাপী নতুন ম্যানুয়ালের আলোকে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের জন্য লিডারশিপ প্রশিক্ষণকে ঢেলে সাজানো হয়েছে। আমরা জানি, as the head teacher so is the school. একটি স্কুল, ভালো স্কুল বিনির্মাণের ক্ষেত্রে প্রধান শিক্ষকের যে ভূমিকা, সেই ভূমিকাকে প্রাধান্য দিয়েই এই ম্যানুয়ালটি ডেভেলপ করা হয়েছে এবং আশা করা যায় এই প্রশিক্ষণের মাধ্যমে আমাদের প্রধান শিক্ষকদের পেশাগত উন্নয়নে বা বিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে তারা অধিকতর পারদর্শী হবেন। আমাদের আজকে মূলত দিন 3 থেকে অধিবেশন 2 আলোচনা করব, বুদ্ধিভিত্তিক উদ্দীপনা সৃষ্টি ও স্বতন্ত্র সহযোগিতা প্রদান। আমরা যদি একটু এই দুটো ছবি দেখি, তাহলে আমরা এই যে আমাদের অধিবেশনের যে শিরোনামটি রয়েছে সেটি কিন্তু অনেকটা এখান থেকে বোঝা যায়। আমাদের এই স্বতন্ত্র সহযোগিতা বলতে বোঝাচ্ছে প্রত্যেকের আলাদা করে সহযোগিতা। এটা একটা স্বতন্ত্র সহযোগিতা এখানে আমরা দেখতে পাচ্ছি। আর এই যে বিষয়টি হচ্ছে, এখানে হচ্ছে যে লিডার যে থাকবে তার বুদ্ধিদীপ্ত প্রভা দিয়ে তিনি সকলকে মোটিভেট করবেন, উদ্বুদ্ধ করবেন এবং তাদের মধ্যে এক ধরনের বুদ্ধিভিত্তিক উদ্দীপনা সৃষ্টি করে তিনি তার কাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। তার শুরু করছি আমাদের এই আলোচনা। আমাদের এই অধিবেশন শেষে শিখন ফল কি হবে? অধিবেশন শেষে মূলত একজন শিক্ষক, প্রধান শিক্ষক নেতা হিসাবে শিক্ষকগণকে বুদ্ধিভিত্তিক উদ্দীপনা প্রদানের উপায় ব্যাখ্যা করতে পারবেন। অর্থাৎ তিনি কিভাবে সহকারী শিক্ষকদের স্টিমুলেশন করবেন, অর্থাৎ উদ্দীপনা সৃষ্টি করবেন, ইন্টেলেকচুয়াল স্টিমুলেশন যেটাকে বলি আমরা, সেটি কিভাবে করবেন সেই উপায়গুলো এখান থেকে জানতে পারবো আমরা। সহকর্মীদের সক্ষমতা এবং পারদর্শিতার ভিত্তিতে প্রয়োজনীয় সহযোগিতা প্রদানে করণীয় নির্ধারণ করতে পারবো। এখানে যে জিনিসটি বলা দরকার, এভরি ম্যান is unique, অর্থাৎ প্রত্যেকটা মানুষই আলাদা। আমাদের টিচারও প্রত্যেকে এক একজন আলাদা আলাদা, অর্থাৎ সকলের পারগতা বা সক্ষমতা, পারদর্শিতা এক থাকে না। এখন সহকর্মীদের যদি আমরা সহযোগিতা করতে যাই, তাহলে প্রথমে আমার তার প্রত্যেক সহকর্মীর আমার সক্ষমতা এবং পারদর্শিতা আগে অনুধাবন করতে হবে, বুঝতে হবে। সেই পারদর্শিতা এবং সক্ষমতা অনুধাবন করেই তাকে সেইভাবে সহযোগিতা প্রদান করতে হবে। সেক্ষেত্রে আমাদের করণীয় কি হবে, এই বিষয়গুলো নিয়ে থাকছে আজকের আলোচনা। আর আমাদের এই সকল টিউটোরিয়াল আপনারা একসাথে পাবেন ICT training for all চ্যানেলটিতে। শিক্ষা, প্রযুক্তি, প্রশিক্ষণ, সমসাময়িক যে কোনো বিষয় নিয়ে সবার আগে টিউটোরিয়াল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কাজকে উৎসাহিত করবেন এবং লাইক ও শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের প্রথমেই জেনে নেওয়া যায় বা জেনে নেওয়া যাক যে বুদ্ধিভিত্তিক উদ্দীপনা বলতে আমরা কি বুঝি। ইন্টেলেকচুয়াল স্টিমুলেশন, যেটাকে ইংরেজিতে বলছি আমরা, সেটি কি, এটি আমরা আলোচনা শেয়ারের মাধ্যমে আমাদের প্রশিক্ষণার্থীদের কাছ থেকে আইডিয়া শেয়ার করব, পরবর্তীতে আমরা এটি দেখিয়ে দিব। বুদ্ধিভিত্তিক উদ্দীপনা প্রদান রূপান্তরমূলক নেতৃত্বের একটি প্রধান বৈশিষ্ট্য। ইতিমধ্যে আমরা জেনেছি যে রূপান্তরমূলক নেতৃত্ব কি, যেটাকে আমরা বলছিলাম ট্রান্সফরমেশন লিডারশিপ। অর্থাৎ লিডারের ভিতরে যে গুণাবলীগুলো রয়েছে সেটি কর্মীর মধ্যে বা ফলোয়ার্সদের মধ্যে ট্রান্সমিট হয়ে যাবে। সে একটি উদাহরণ দিয়ে যদি আমরা বলি, যেমন বিদ্যুৎ কোনো এক জায়গা থেকে বিদ্যুৎ আমরা পাই, সেই জায়গাটাতে থেকে বিদ্যুৎ যেমন সব জায়গায় ছড়িয়ে পড়ে, ট্রান্সমিট হয়ে যায়, ঠিক নেতার মধ্য থেকে নেতার যে গুণাবলী, সেই গুণাবলীগুলো যখন কর্মীর মধ্যে স্টিমুলেট হবে, অর্থাৎ ছড়িয়ে যাবে বা উদ্দীপনা সৃষ্টি করবে, এইরকম একটি বিষয় হচ্ছে বুদ্ধিভিত্তিক উদ্দীপনা। অর্থাৎ এটা হচ্ছে রূপান্তরমূলক নেতৃত্বের একটি বৈশিষ্ট্য। এই ধরনের নেতৃত্ব অনুসারীগণকে উদ্ভাবন এবং সৃজনশীলতায় উৎসাহ যোগায়। এখানে দুটি জিনিস বলছে, একটা হচ্ছে উদ্ভাবন অর্থাৎ ইনোভেশন এবং ক্রিয়েটিভ সৃজনশীল যেটাকে বলছি। অর্থাৎ এই যে নেতৃত্ব, এই নেতৃত্বের মধ্য দিয়ে কি হবে, কর্মীর মধ্যে বিভিন্ন নতুন নতুন আইডিয়া বা ইনোভেশন তৈরি হবে এবং বিভিন্ন সৃজনশীলতার মাধ্যমে এই কর্মকাণ্ডকে এগিয়ে নিতে কর্মীগণ উৎসাহ পাবেন। নেতা অনুসারীগণকে নতুন ধারণা গ্রহণে অনুপ্রাণিত করে এবং কোনো ভুলের জন্য জনসম্মুখে সমালোচনা করেন না। অর্থাৎ কর্মীর কোনো ভুল বা কারো কোনো ভুল হলে সেটি কিন্তু তিনি তুলে ধরেন না, বরং যেটি হয়েছে সেইটার আলোকে নতুন আইডিয়া কি হতে পারে তাহলে সেটি গ্রহণের জন্য অনুপ্রাণিত করেন। অর্থাৎ কোনো নতুন স্টেপ নেওয়া যেটাকে বলছি আমরা। প্রয়োজনে নেতার সমস্যার সমাধান বা কার্য সম্পাদনের ক্ষেত্রে কোনো অনুসারীগণকে একটি কাজ কিভাবে ভিন্ন উপায়ে করা যায় সেই ব্যাপারে পরামর্শ ও সহযোগিতা প্রদান করেন। এখানে যেটা বলছে যে সমস্যা রয়েছে, সমস্যার সমাধান তাহলে কি করব, সে নিজে করিয়ে দেখাচ্ছে, অর্থাৎ সে নিজে করে, এই যে এইভাবে এই কাজটা করো তুমি, এবং সে পরামর্শ দেয় এবং সে সহযোগিতাও করে। কখনো কখনো নেতা নিজে কোনো কাজ করে দেখান, অর্থাৎ সে নিজেই করে দেখাচ্ছেন এবং সহকর্মীদের উদ্দীপ্ত করেন, অর্থাৎ মোটিভেট করেন, তাদের ভিতরে প্রভাব বিস্তার করেন। তার মানে এক অসাধারণ ব্যক্তিত্বের মধ্য দিয়ে, ব্যক্তিত্বের কারণে তিনি কর্মীকে উদ্দীপ্ত করতে পারেন। প্রত্যেক সহকর্মীকে তার সক্ষমতা সর্বোচ্চ ব্যবহার, এমনকি তা ছাপিয়ে দিতে উদ্দীপনা যোগান। তাহলে এই যে ট্রান্সফর্মূলক নেতৃত্ব, যেটা বলি ট্রান্সফরমেশন, এটি মূলত কোনো কর্মীর মধ্যে যে সক্ষমতা রয়েছে, ক্যাপাবিলিটি বা পসিবিলিটি রয়েছে, সেই পসিবিলিটি সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা, এমনকি ক্ষেত্র বিশেষ এটিকে ছাপিয়ে যেতে উদ্দীপনা তিনি যোগান। এটি হচ্ছে বুদ্ধিভিত্তিক উদ্দীপনা। আমরা এরপরে আমাদের একটি দলীয় কাজ থাকবে, দলীয় কাজের জন্য 20 মিনিট। দলীয় কাজটি মূলত হবে 6টি দলে ভাগ হয়ে সহকারী শিক্ষকগণকে কিভাবে উদ্দীপনা সৃষ্টি করা যায়, অর্থাৎ সহকারী শিক্ষকগণের মধ্যে উদ্দীপনা সৃষ্টির উপায়, যেটি আমরা বলছি কি কি উপায়ে তারা উদ্দীপ্ত হবে এবং তারা বিদ্যালয়ের কাজকে, তাদের কাজকে অধিকতার আন্তরিকতার সাথে করবে, সেই উপায়গুলো কি কি হতে পারে সেইগুলো নিয়ে মূলত দলে আলোচনা করে একটি পোস্টার পেপার সেটি উপস্থাপন করা হবে এবং উপস্থাপন শেষে আমরা সেই উপায়গুলো এখান থেকে আলোচনা করে দিচ্ছি। সহকারী শিক্ষকদের সক্ষমতা পারদর্শিতার ভিত্তিতে পাঠদান সহ বিভিন্ন ক্ষেত্রে সৃজনশীলতার চর্চা অনুপ্রাণিত উৎসাহিত করা। এখানে লিডারের মূল কাজ বা ভূমিকা, প্রধান শিক্ষকের মূল কাজ বা ভূমিকাটা হবে তিনি মানুষকে মোটিভেট করবেন, অর্থাৎ তিনি একজন মোটিভেশনাল স্পিকার হবেন। মানুষকে কিভাবে উদ্বুদ্ধ করতে হয় তিনি সেই বিষয়ে পারদর্শী হবেন এবং পারদর্শী হওয়ার ক্ষেত্রে তিনি সংশ্লিষ্ট সহকর্মী বা সহকারী শিক্ষক যারা আছে প্রথমেই তাদের নিয়ে একটা অ্যানালাইসিস করবেন, তাদের কার ভিতরে কি সক্ষমতা রয়েছে বা পারদর্শিতা রয়েছে, সেই সক্ষমতা বা পারদর্শিতা বা শিক্ষক কোন স্তরে রয়েছে জ্ঞানের, সেটি তিনি আগে আইডেন্টিফাই করে সেটি অনুসরণ করে তিনি তাকে পাঠদান সহ বিভিন্ন ক্ষেত্রে সৃজনশীলতার চর্চায় অনুপ্রাণিত করবেন। কর্মক্ষেত্রে দক্ষতা, কর্মক্ষমতা বৃদ্ধিতে সহকারী শিক্ষকদের নতুন নতুন শিক্ষণ অভিজ্ঞতা লাভের সুযোগ করে দেবেন। অর্থাৎ কোনো একটি সুযোগ যখন আসবে, সেটি হতে পারে প্রশিক্ষণ বা যে কোনো সেমিনারে অংশগ্রহণ, সেটিতে তিনি বা নতুন কোনো শিক্ষণ অভিজ্ঞতা লাভের ক্ষেত্রে সেই সুযোগটি তিনি সহকর্মীদেরকে করে দিবেন যাতে তার দক্ষতা বা কর্মক্ষমতা বৃদ্ধি পায়। উদ্ভাবনীমূলক চিন্তার বিকাশ সাধনের জন্য শিক্ষাক্ষেত্রে বিভিন্ন ধরনের উদ্ভাবনী ধারণার সাথে নিজে পরিচিত হওয়া এবং শিক্ষকগণকে পরিচিতি করানো এবং প্রতিষ্ঠানের উদ্ভাবন চর্চা, যেটাই বলছি আমরা ইনোভেশন আইডিয়া। এখন পৃথিবী জুড়েই যে ইনোভেশন, নতুন নতুন যে চিন্তা চেতনা, ধ্যান ধারণা পরিবর্তনের ক্ষেত্রে কি আর নতুনত্বর মাধ্যমে আমরা জিনিসটাকে শিক্ষার্থী মানে আমাদের কার্যক্রমকে আরো সুন্দর করে এগিয়ে নিতে পারি, তার জন্য আমাদের সৃজনশীল যে ইনোভেশন যে আইডিয়াগুলো থাকবে, সেই নতুন নতুন আইডিয়া থিঙ্কিং যেটার মধ্য দিয়ে একটি পরিবর্তন আসবে, ইতিবাচক পরিবর্তন, সেগুলো তিনি নিজে জানবেন এবং সহকারী শিক্ষকদের সাথে পরিচয় করে দেবেন এবং তার প্রতিষ্ঠানে যেন সেই উদ্ভাবনী চর্চা হয় সেইটা তিনি নিশ্চিত করবেন। নতুন নতুন অভিজ্ঞতা অর্জনের উপর গুরুত্ব আরোপ করা এবং বিদ্যালয়ের সৃজনশীলতার চর্চার পরিবেশ সৃষ্টি করা, যেটা আমরা বলছি। যেমন আমাদের নিউ কারিকুলাম যেটা দেওয়া হয়েছে সেখানে অভিজ্ঞতা ভিত্তিক শিক্ষণের উপর জোর দেওয়া হয়েছে, সেখানে কর্মকেন্দ্রিক শিক্ষণের উপর জোর দেওয়া হয়েছে, সেখানে শিক্ষার্থী কেন্দ্রিক শিক্ষণের উপর জোর দেওয়া হয়েছে, সেখানে বিভিন্ন অ্যাসেসমেন্টের মাধ্যমে শিক্ষার্থীর মূল্যায়নের কথা বলা হয়েছে এবং মূল্যায়নের জায়গায় একটা ব্যাপক পরিবর্তন আসছে। এই যে পরিবর্তন, এই পরিবর্তনগুলোকেই বলছি নতুন নতুন অভিজ্ঞতা এবং এই নতুন নতুন অভিজ্ঞতার উপরে তিনি গুরুত্ব প্রদান করেন এবং সৃজনশীল চর্চার পরিবেশ সৃষ্টি করেন। প্রত্যেক সহকর্মী যেন তার সক্ষমতার সর্বোচ্চ বিকাশ ঘটাতে পারে এই জন্য পারস্পরিক সহযোগিতাকে উৎসাহিত করা ইত্যাদি। তাহলে এইভাবে তিনি মূলত তার সহকারী শিক্ষকদেরকে বুদ্ধিভিত্তিক উদ্দীপনা সৃষ্টি করতে পারেন। এ পর্যায়ে আমরা মূলত তিনটি অভিনয় দেখব এবং এই অভিনয়ের মধ্য দিয়ে আমাদের প্রধান শিক্ষক কিভাবে সহকারী শিক্ষকদেরকে সহযোগিতা করছেন সেই অভিনয়টি তারা দেখবেন আমাদের এবং পরবর্তীতে তারা নোট নিবে, নোট নেওয়ার পরে সেই বিষয়টি আলোচনা করবে। এখানে প্রথম যে অভিনয়টি এখানে আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে একটি টিচার্স রুম। এখানে বিরতির সময় প্রধান শিক্ষক জনাব চৌধুরীর সাথে সহকারী শিক্ষক মিতারানীর কথোপকথন, একটা ডায়লগ। সেটি হবে, চৌধুরী বলছে, আপনার পাঠ তো দেখলাম, বেশ ভালোই পাঠ দিয়েছেন, আপনার পাঠ পরিকল্পনা একটু দিবেন? অর্থাৎ পাঠ দেওয়ার জন্য যে পাঠ পরিকল্পনা লাগে সেটি তিনি চাচ্ছেন প্রধান শিক্ষক হিসেবে। তখন মিতা যিনি বলছেন, স্যার আমি তো কোনো পাঠ পরিকল্পনা করি নাই, পাঠ পরিকল্পনা সম্বন্ধে আমার কোনো ভালো ধারণা নাই। ও আচ্ছা, আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে পাঠ পরিকল্পনা করতে হয়। হতে পারে মিতা এখানে একজন নতুন শিক্ষক, তিনি হয়তো তার এই লেসন প্ল্যান সম্পর্কে কোনো ধারণা নেই। তাহলে প্রধান শিক্ষক কি ভূমিকা নিয়েছে, কিভাবে পাঠ পরিকল্পনা করতে হবে তিনি সেটি তাকে দেখিয়ে দিবেন, পাঠ পরিকল্পনা তিনি বুঝিয়ে দিবেন কিভাবে করতে হয়। তারপরে বলবেন, সেটি দেখিয়ে দেওয়ার পরে, অর্থাৎ নেতার বৈশিষ্ট্য দেখিয়ে দেওয়া কিভাবে করতে হয়, দেখলেন তো কিভাবে পাঠ পরিকল্পনা করতে হয়, আচ্ছা ঠিক আছে জি স্যার, এবার আমি আপনাকে দেখাবো কিভাবে সেই পাঠ পরিকল্পনা অনুসরণ করে পাঠদান করতে হয়। আচ্ছা, প্রধান শিক্ষক এখানে কি করবেন, মডেলিং করে দেখাবেন, অর্থাৎ একটা কিভাবে পাঠ দিতে হয় সেটি তিনি মডেলিং করবেন, একটা আদর্শ পাঠ দিবেন। এবং সহকারী শিক্ষক কি করবে, তিনি পর্যবেক্ষণ করবেন। এখানে কিন্তু প্রধান শিক্ষক নিজেই ভূমিকাটা নিয়েছে যে তিনি নিজেই করে দেখাবেন। তিনি হয়তো বলতে পারতেন যে অমুক শিক্ষকের আপনি একটা ক্লাস দেখেন বা আপনি ভিডিও দেখেন বা এই করেন সেই করেন, কিন্তু এখানে কিন্তু শিক্ষক নিজেই মডেলিং করে দেখাচ্ছে। অর্থাৎ এখানে আরেকটি বৈশিষ্ট্য নেতার পাওয়া যায় যে নেতা সবসময় করে দেখায়, কর্মীকে উদ্বুদ্ধ করার জন্য তিনি করে দেখায়। এবং তিনি এখানে একটা পাঠ নেবেন এবং কিভাবে পাঠ পরিকল্পনা অনুসরণ করে প্রত্যেকটি ধাপ স্টেপ অনুসরণ করে পাঠ দিতে হয় সেটি তিনি করার চেষ্টা করবেন। এবং এভাবেই মূলত এই অভিনয়টি শেষ হয়ে যাবে। পরবর্তীতে আমাদের আরেকটি অভিনয় রয়েছে, দৃশ্য যেটি 2। প্রধান শিক্ষক জনাব চৌধুরী তিনি থাকবেন এবং এখানে আরেকজন শিক্ষক শিউলি এর কথোপকথন। আচ্ছা, আর আগামীকাল আমার একদিনের নৈমিত্তিক ছুটি প্রয়োজন। আগামীকাল তো দুইজন শিক্ষক দাপ্তরিক কাজে বাইরে থাকবেন, তাই পরশুদিন নিলে হয় না? তিনি তখন বলছেন যে আগামীকাল তো আমার প্রধান শিক্ষকের কথা বলছেন যে আমার তো দুইজন শিক্ষক কালকে ছুটি নিয়ে ফেলছে অলরেডি, তাহলে আপনি একটু আগামী পরশু দিন নেন বা সেটা তিনি বলছেন। তখন শিউলি বলছে, স্যার আগামীকাল আমার ছুটিটা যে খুব জরুরি, আপনি তো জানেন আমার মায়ের ডাক্তার দেখানোর আমি ছাড়া আর কেউ নাই। মাকে ডাক্তার দেখানোর জন্য 2 মাস আগে সিরিয়াল করা হয়েছে, কাল না দেখানো গেলে আবার অনেক দিন অপেক্ষা করতে হবে। তখন চৌধুরী বলছেন, ঠিক আছে, যেহেতু আপনার মায়ের চিকিৎসার ব্যাপার, আপনি ছুটি নেন, আপনার ক্লাসগুলো আমি নিজেই নেব, কোনো সমস্যা হলে আমাকে জানাবেন। তাহলে এখানে প্রধান শিক্ষকের কি বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি? প্রধান শিক্ষক কিন্তু রেগে যান নাই, বা দুইজন শিক্ষক ছুটি নিয়ে ফেলছে সে ছুটি পাবে না, সে কিন্তু ওইভাবে তাকে হার্ট করেনি, কারণ তিনি মানবিক একজন নেতার আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে তিনি হবে মানবিক এবং তিনি শুধু পেশার বাইরেও যে মানুষের আরেকটা জীবন থাকে, পারিবারিক জীবন যেটাকে বলছি, সেই পারিবারিক জীবনের জন্যই তো আমরা পেশাটা করি আমরা, সেই জন্য তিনি কিন্তু তাকে তার মায়ের চিকিৎসার জন্য তিনি কিন্তু ছুটি দিয়েছেন। অর্থাৎ তিনি শিক্ষার্থীর বা সহকর্মীর কল্যাণের জন্য কাজ করেন। এই যে তিনি মানবিকতার যে পরিচয় দিয়েছেন, এইটা হচ্ছে তার একটি গুণ এবং এই গুণের জন্যই তিনি কিন্তু ওই শিক্ষকের কাছে প্রিয় বা শ্রদ্ধার হবেন। এই হচ্ছে আমাদের দ্বিতীয় যে অভিনয়টি। তৃতীয় অভিনয়টি, এখানে আরেকজন শিক্ষক রিন্টু চাকমা, তাদের সাথে কথোপকথন হবে। রিন্টু সাহেব, শারীরিক শিক্ষায় আপনি তো বেশ পারদর্শী। আপনার নেতৃত্বে অত্র বিদ্যালয়ের শিক্ষার্থী সহ সহকর্মী শিক্ষাক্রমিক কার্যক্রমে অনেক কৃতিত্ব অর্জন করেছে, অর্থাৎ ফিজিক্যাল এডুকেশনের টিচার সে। এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের বিদ্যালয়ের কাপ শিশুরা আঞ্চলিক পর্যায়ে ভালো ফল করেছে। এবার আমাদের স্বপ্ন শাপলা কাপ অ্যাওয়ার্ড অর্জন। এ ব্যাপারে আপনার ভাবনা কি? অর্থাৎ এখানে কিন্তু প্রথমেই তিনি শিক্ষককে প্রশংসা করেছেন। মানুষকে প্রশংসার মধ্য দিয়ে যে ভালো কিছু অর্জন করা যায় সেটির একটি বৈশিষ্ট্য কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ তিনি তার মেধাকে, শ্রমকে এবং তার যে কৃতিত্ব, সেই কৃতিত্বকে তিনি স্বীকৃতি দিয়েছেন এখানে। তখন রিন্টু বলছে, স্যার, সহশিক্ষা কর্মকে আমার ভালো লাগার জায়গা একটা, তাই প্রশিক্ষণ ছাড়াই নিজে থেকে যা জানি সেভাবে চেষ্টা করে যাচ্ছি। এখন আপনি যখন বলছেন আমি অবশ্যই আমার সর্বোচ্চ চেষ্টা করব, আপনার সহযোগিতা পেলে আমরা এই লক্ষ্য অর্জন করতে পারবো বলে আমার বিশ্বাস। এখানে আর একটা বিষয় কিন্তু চলে আসছে, অর্থাৎ প্রধান শিক্ষক হিসেবে তিনি একটি লক্ষ্য নির্ধারণ করে দিয়েছে কর্মীর মধ্যে, তার সহকর্মীর মধ্যে। সেই লক্ষ্য অর্জনের জন্য তিনি অবশ্যই ইনিশিয়েটিভ নেবেন, সেটিও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। তার মানে আপনার কোনো প্রশিক্ষণ নেই, তার কোনো প্রশিক্ষণ নেই, আমি আপনাকে কাব ইউনিট লিডার বেসিক প্রশিক্ষণে পাঠাবো। তার মানে কি, এখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে একজন ভালো প্রশিক্ষক মানে ভালো লিডার, তিনি কিন্তু কর্মীকে দক্ষ এবং কর্মক্ষমতা বাড়ানোর জন্য সুযোগ করে দেন। এই সুযোগটা তিনি এখানে কিন্তু করে দিয়েছেন। তাকে কাব ইউনিট লিডার বেসিক প্রশিক্ষণ যেটি, সেটি তিনি পাঠাবেন। আপনার দক্ষতা উন্নয়নে আরো যদি কোনো উচ্চতর প্রশিক্ষণের সুযোগ আসে, আপনাকে সেটা সেখানেও আমরা পাঠাবো। আর আমার তরফ থেকে সার্বিক সহযোগিতা আছে। তার মানে প্রধান শিক্ষক এখানে তাকে মোটিভেট করেছে, তার কর্মদক্ষতা এবং সৃজনশীলতা বাড়ানোর জন্য তাকে প্রশিক্ষণের ব্যবস্থা তিনি করে দিয়েছেন। একজন ভালো লিডারের কিন্তু এটি বৈশিষ্ট্য। এই ছিল আমাদের মূলত তিনটি অভিনয়। এরপরে আমরা এই অভিনয়ের মধ্য দিয়ে আমাদের প্রশিক্ষণার্থী অংশগ্রহণকারী শিক্ষকগণ তারা নোট নেবে, পরবর্তীতে সেই বিষয়গুলো আলোচনা চলে আসবে। এখানে আমরা যে একটি এর পরের যে স্টেপটি রয়েছে, যে স্বতন্ত্র সহযোগিতা বলতে কি বোঝো, আমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছি। তিনটি ছবির থিম কিন্তু আলাদা এবং তিনটি ছবিতেই একজন করে স্বতন্ত্রভাবে তাদেরকে সহযোগিতা করছে। কারণ কি, তাদের এক একজনের সক্ষমতা বা এক একজনের সমস্যা এক এক ধরনের, সেই জন্য তাদের প্রত্যেকেই আলাদা করে বা স্বতন্ত্রভাবে সহযোগিতার প্রয়োজন হয়। তাহলে এই ছবি থেকে আমরা কি সংজ্ঞা নিতে পারি? স্বতন্ত্র সহযোগিতা বলতে তাহলে কি বোঝায়? স্বতন্ত্র সহযোগিতা বলতে অনুসারী বা সহকর্মীদের প্রত্যেকের ব্যক্তিগত চাহিদা, অর্থাৎ পার্সোনাল ডিমান্ড এবং ক্যাপাবিলিটি জানা প্রথম দরকার, এবং সেটি জেনে তদনুযায়ী তাকে গুরুত্ব সহযোগিতা দেওয়া, অর্থাৎ যার যেটা প্রবলেম তাকে সেই বিষয়ে সহযোগিতা করা। এই জন্য প্রত্যেকের ব্যক্তিগত চাহিদা অনুযায়ী কোচিং করানো এবং মেন্টরিং করা। কোচিং এবং মেন্টরিং আমরা জানি, এবং প্রয়োজনে তার দক্ষতা উন্নয়নে প্রশিক্ষণ সহ অন্যান্য সহায়তা প্রদান করা। তাহলে স্বতন্ত্র সহযোগিতা বলতে আমরা কি বুঝি? ব্যক্তিগত চাহিদা এবং সক্ষমতা জেনে সেই অনুসারে সহযোগিতা করাটাকেই বলছি আমরা স্বতন্ত্র সহযোগিতা। স্বতন্ত্র সহযোগিতা আমরা এটি কিভাবে করতে পারি সেই বিষয়গুলো আমাদের প্রশিক্ষণার্থীদের কাছ থেকে আইডিয়া শেয়ার করতে হবে, প্রধান শিক্ষকের কাছ থেকে, পরবর্তীতে সেটি আমরা দেখিয়ে দেব। প্রথম যেটা, সহকর্মীদের বিদ্যমান সক্ষমতার মূল্যায়ন পূর্বক সহযোগিতার ক্ষেত্র চিহ্নিতকরণ এবং তদনুযায়ী প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করা। এখানে দুটো জিনিস বলছে, একটা হচ্ছে প্রত্যেকের ইন্ডিভিজুয়াল যে ক্যাপাবিলিটি আছে সেটি মূল্যায়ন করতে হবে, মূল্যায়ন করার পরে তাকে কোন কোন ক্ষেত্রে সহযোগিতা করা যাবে সেই ক্ষেত্র চিহ্নিত করতে হবে এবং সেই অনুসারে প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করতে হবে। সহকারী শিক্ষকদের পারদর্শিতার ভিত্তিতে তাদের সৃজনশীলতাকে উৎসাহিত করতে হবে। অর্থাৎ এখানে আরেকটি জিনিস বলা যায়, আমাদের স্কুলগুলোতে যেমন 5 জন, 7 জন বা 10 জন শিক্ষক থাকে, এক এক শিক্ষক কিন্তু এক একটা বিষয়ে পারদর্শী। কেউ আইসিটিতে পারদর্শী, কেউ সঙ্গীতে পারদর্শী, কেউ শারীরিক শিক্ষায় পারদর্শী, কেউ ইংরেজিতে পারদর্শী, কেউ বাংলায় পারদর্শী, কেউ গণিতে পারদর্শী। তাদের প্রত্যেকের সেই সৃজনশীলতাকে, সেই পারদর্শিতার উপর ভিত্তি করে তাকে তাদের সৃজনশীলতাকে উৎসাহিত করা হবে, করতে হবে। শিক্ষকগণ যে স্বাধীনভাবে কাজ করতে পারে সেই জন্য কর্মক্ষেত্রে স্বাধীনতা প্রদান করা, এটি একটি বড় জিনিস। এইটি কর্মক্ষেত্রে যদি আমরা স্বাচ্ছন্দ্য এবং স্বাধীনভাবে কাজ না করতে পারি তাহলে কিন্তু সেটা একটি সমস্যা হবে। বিদ্যালয়ের সকলের সাথে একটি ইতিবাচক সম্পর্ক গড়ে তোলা, শিক্ষকগণের স্বতন্ত্র চাহিদার প্রতি গুরুত্ব আরোপ করে যিনি যে বিষয়ে পারদর্শী তাকে সেই বিষয়ে দায়িত্ব দেওয়া এবং বাড়তি সহযোগিতা প্রয়োজন হলে সেই সুযোগগুলো করে দেওয়া। এছাড়া আমাদের আরো রয়েছে শিক্ষকদের দক্ষতা উন্নয়নের জন্য প্রশিক্ষণ সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা এবং প্রয়োজনীয় ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট সুপারিশ করা। এই যে জিনিসটা আসলো প্রশিক্ষণের বিষয়টা, এখানে কিন্তু আমরা আমাদের দেখেছি, সেটি হলো যেমন একজন শিক্ষক যিনি ইংরেজি পড়ান তাকে কিন্তু ইংরেজি বিষয়ে প্রশিক্ষণ দিলে তিনি অধিকতর আরো যোগ্য হয়ে তুলবেন। কিন্তু এই জিনিসগুলোকে কে নিশ্চিত করবে? অবশ্যই বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিশ্চিত করবেন। শিক্ষকদের কাজের মূল্যায়ন করা, স্বীকৃতি দেওয়া, প্রশংসা করা, এটি অবশ্যই দরকার। কাউকে দিয়ে কাজ করতে হলে তার কাজের প্রশংসা করতে হবে, তার কাজের স্বীকৃতি দিতে হবে, তাদের কাজ মূল্যায়ন করতে হবে, মূল্যায়ন করে তার সেইভাবে সুযোগটা করে দিতে হবে। পেশাগত উন্নয়ন সাধনের ক্ষেত্রে শিক্ষকদের চাহিদা অনুযায়ী মেন্টরিং এবং কোচিং করা। আমাদের এখানে একটি বড় গ্যাপ রয়েছে। আমাদের প্রধান শিক্ষক হতে হলে প্রধান শিক্ষক হবে জ্ঞানে গরিমা মেধা মননে সহকারীদের থেকে অনেক গুণে গুণান্বিত। তাহলে সেটি না করলে সেটি না হলে তিনি স্কুলটাকে ওইভাবে সুন্দর করে চালাতে পারবেন না। তার মানে সহকারী শিক্ষকদের যে জায়গাগুলোতে ডিমান্ড রয়েছে সেগুলো কিভাবে মিটিগেট করতে হবে, মেন্টরিং করে, কোচিং করে করিয়ে দেখিয়ে দেখিয়ে সেই বিষয়গুলো। শিক্ষকদের ব্যক্তিগত চাহিদাকে গুরুত্ব দেওয়া, এক্ষেত্রে সহমর্মিতামূলক আচরণ করা, অর্থাৎ রাগ না হওয়া বা তাদের বিষয়টাকে গুরুত্ব দিয়ে দেখা, সেটিকে বলছে এখানে। কারণ এইটা করতে হবে। এবং জ্ঞান ও দক্ষতা ভিত্তিক মূল্যায়ন করা, অর্থাৎ আমাদের নতুন কারিকুলামের যে বিষয়গুলো রয়েছে দক্ষতা ভিত্তিক মূল্যায়ন, সেটিকে নিশ্চিত করা। এইভাবে আমরা প্রত্যেক শিক্ষককে আলাদা করে সহযোগিতা করতে পারি। এই ছিল মূলত আমাদের এই অধিবেশনটি। অধিবেশন শেষে আমরা দু একটি প্রশ্নের মাধ্যমে অধিবেশনের সারসংক্ষেপ করতে পারি, বা আমরা প্রত্যেকটা অধিবেশন শেষে সারসংক্ষেপ করতে হবে। আমরা দেখতে পারি আমাদের প্রশিক্ষণার্থী শিক্ষকগণ কতটুকু শিখছেন। সেজন্য সহকর্মীদের স্বতন্ত্র সহযোগিতা প্রদানের ক্ষেত্রে প্রধান শিক্ষকের করণীয় কি সেটি একটি জিজ্ঞেস করা এবং সহকর্মীদের বুদ্ধিভিত্তিক উদ্দীপনা প্রদানের তিনটি উপায় বলতে বলা। সম্মানিত শিক্ষক, অনারেবল ভিউয়ার্স, এবং এতক্ষণ ধরে যারা আমাদের এই বকবকানি শুনেছেন, সবাইকে ICT training for all চ্যানেলের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা। এবং আমাদের একটি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই টিউটোরিয়ালগুলো বা এই পিডিএফগুলো পেতে এবং এই টিউটোরিয়ালের ভালো লাগা মন্দ লাগা সেটি আপনারা শেয়ার করতে পারেন। এছাড়া Bangladesh online ICT training support Facebook page ও গ্রুপের সাথে যুক্ত থাকতে পারেন। আর সেই পেজে আমাদের এই টিউটোরিয়ালগুলো নিয়মিত আপলোড করা হয়। Thanks for watching the tutorial. দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে। সব।